হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে পান্তা ভাত দিয়ে বা বেঁচে যাওয়া ভাতের দারুণ একটা রান্না নিয়ে আমি সকালের ব্রেকফাস্ট চলে এসেছি। তাহলে চলো দেরি না করে ঝটপট বানিয়ে নিই। কালকে রাত্রিরে আমরা এই ভাতটা খেতে পারিনি, বেঁচে গেছে। এই ভাত দিয়েই আজকে সকালের টিফিন আমাদের তিনজনের মতো বানিয়ে নেব। তার জন্য বাসি ভাত তো লাগবেই, আর দেবো পেঁয়াজ কুচি, তার সঙ্গে দেবো গ্রেট করে নেওয়া গাজর। এর মধ্যে এবার একটু লম্বা লম্বা করে আদা কেটে নিয়েছি, আর ছোট ছোট টুকরো করে নেওয়া ক্যাপসিকাম দিয়ে দিলাম। সব কিছু দিলে না ভালো লাগবে খেতে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর কারি পাতা সব একসাথে ভালো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এর মধ্যে একটু আমি তন্দুরি মশলা দেব, এই এক চামচ মতোই দিলাম। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এবার স্বাদ অনুযায়ী আমি এক চামচ মতোই নুন দিচ্ছি, তোমরা বুঝে দিও ভাত অনুপাতে। আর দেবো 2 চামচ মতো টক দই। খুব সুন্দর একটা বাইন্ডিং আসার জন্য আমি 2 চামচ মতো ভাজা বেসন, অবশ্যই তোমরা ভাজা বেসনই দিও, কাঁচা দিও না, তাহলে না গন্ধটা বাজে আসবে। আর 2 চামচ মতো আমি কর্নফ্লোর দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। খুব সুন্দর করে এটা মেখে নিতে হবে। আর সকালের ব্রেকফাস্ট একদমই বাচ্চারা এইসব বাসি ভাত খেতে চায় না, তাদের এরকমভাবে বানিয়ে দিলে খুব সুন্দর করে খেয়ে নেবে। মেখে নিয়েছি। আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার এই একটা এরকম বল এরকম করে একটু ফ্ল্যাট করে দেবো, মানে যতটা সম্ভব ফ্ল্যাট করব। ফ্ল্যাট করে দিয়েছি। এবার সামান্য একটু তেল আমি ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, দিয়ে সাবধানে এবার উল্টে দেবো। সাবধানে উল্টে দিয়েছি। এবার নিচের পিঠটা ভাজা হলে তুলে নেব। খুব সুন্দর করে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখো একদম পারফেক্ট হয়েছে। এই বাচ্চাদের দাও বা নিজেরা খাও, সবাই খুশি করেই খাবে। এবার ওই প্যানেই আমি আর একটা বল এই যে এরকম নিয়েছি, দিয়ে দেবো।
দিয়ে না একটু হাতে জল দিয়ে একটু এটাকে সেট করে দেবো। এইভাবেই প্রত্যেকটা করে নিয়ে ভেজে নেব। সেট করে দিয়েছি। এইবার ওপরটা একটু টেনে গেলে তোমরা দেখেই বুঝতে পারবে, তখন একটু তেল ছড়াতে হবে। তারপর দেখো, এইবার আমি একটু তেল ছড়িয়ে দিলাম। খুব সাবধানে এবার উল্টে দিলাম। এবার নিচের পিঠটা হয়ে গেলে তুলে নেব। তারপর আমরা গরম গরম পান্তা ভাতের ব্রেকফাস্ট করে নেব। এইটাও উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তাহলে আমরা এবার টিফিন করে নিই। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।